রিক্সা তলায়ও না, রিক্সা দুর্ঘটনায় পড়ে না। রিক্সা মার্কা মেহনতি মানুষের প্রতীক। রিক্সা মার্কা ঘাম ঝরিয়ে তিল তিল করে একটি পরিবার, একটি সমাজ, একটি রাষ্ট্র গড়ার আস্থার যানবাহন। কথা বলেন ঠিক না বেঠিক? রিক্সা খুব জোরে না চলতে পারে, ধীরে ধীরে চলে, কিন্তু নিরাপদে গন্তব্য পর্যন্ত পৌঁছে যায়। গাড়ি ঘোড়ায় দুর্ঘটনা হয়, আকাশের প্লেন এবং হেলিকপ্টারও দুর্ঘটনায় পড়ে, নদী জাহাজে, নদী সমুদ্রের জাহাজ নৌকা তলিয়ে যায়। রিক্সা তলায়ও না, রিক্সা দুর্ঘটনায় পড়ে না। রিক্সা ধীরে ধীরে চলে যাত্রীকে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। তাই বড় লোকের শেষ আশ্রয় রিক্সা, গরিবের বাহন রিক্সা। শহরে চলে রিক্সা, গ্রামে চলে রিক্সা, পাকা রাস্তায়, কাঁচা রাস্তায়, গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, শহরে নগরে, গোটা বাংলাদেশে। ইনশাআল্লাহ এবার মৌলভীবাজারের একমাত্র প্রতীক, মৌলভীবাজারের একমাত্র মার্কা, শাইখে বরুণার মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা, এগারো দলের মার্কা, মুক্তির মার্কা।